স্বাগতম। শাকিব খানের ছবি দরদ ১৫ তারিখে মুক্তি পাওয়ার কথা। দেশে ৮১টি হল বুকিং হয়ে গেছে, এটি ১০০ ছাড়াবে, কারণ দরদ ছবি নিয়ে দর্শকদের আগ্রহ আছে এবং অনন্য মামুনও দর্শকদেরকেও উপহার দিতে চাচ্ছেন শাকিব খানের সেরা এক বিনোদনের ছবি। কারণ দরদ ছবিটি প্রথমবারের মতো বাংলাদেশে প্যান ইন্ডিয়ান প্রথম মুভি, যে মুভিটি দর্শকরা অধীর আগ্রহের সাথে বসে আছে এবং ছবিটি দেখার জন্য সপরিবারে আপনার পাশের প্রেক্ষাগৃহে চলে যাবেন। কেউ পাইরেট ছবি দেখবেন না, সবাই হলে গিয়ে ছবি দেখবেন, কারণ হলে গিয়ে ছবি দেখার একটা আলাদা দর্শক আছে, বিনোদন আছে, আপনারা চাইলে সহজে যেতে পারবেন। এছাড়াও আপনার শাকিব খানের অন্যান্য যে সকল সিনেমাগুলো আসছে সেগুলো নিয়ে আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা হবে। বরবাদ ছবিটি শাকিব খানের ক্যারিয়ারকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে। শাকিব খান এখন অনন্য উচ্চতায় অবস্থান করছেন, যার সিনেমাগুলো দর্শক জনপ্রিয় হচ্ছে এবং প্রযোজকদের লগ্নিকৃত টাকা ফিরে আসছে। এতে করে শাকিব খানের প্রতি আস্থা ধীরে ধীরে আরও বৃদ্ধি পাচ্ছে। শাকিব খান বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং তিনি সবসময় ভালো কাজ, ভালো নির্মাণের সাথে সবসময় উৎসাহিত করেন পরিচালকদের, প্রযোজকদের। কারণ টাকা যদি বিনিয়োগ করেন, সেই টাকা যদি ফেরত আসে তাহলে সেই টাকা বিনিয়োগ করতে তার সমস্যা নেই। আর শাকিব খান লো বাজেটের সিনেমা এখন করেন না, তিনি হাই স্কেল হাই বাজেটের সিনেমাতে অভিনয় করছেন। বর্তমানে দরদ ছবিটির যে বাজেট সেটা আর ১০টা বাংলা ছবির পাশের বাজেটের থেকেও বেশি। শাকিব খান মানেই নতুন নতুন চমক, শাকিব খান মানে নতুন নতুন আইডিয়া সমৃদ্ধ একটি সিনেমা এবং প্রচারণায় ভিন্নতা। আর শাকিব খান মানেই নতুন নতুন গল্প, নতুন নতুন আয়োজন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটা ফলো করে দিয়ে দেবেন। যাই হোক, শাকিব খান রিলেটেড কথা শেষে দুটো ভালো কথা বলতে চাই, সেটা হলো সততার জয় হয় এবং সৎ পথে থাকতে হয় এবং সৎ মানুষদের দুঃখ আসলে পরে সুখ আছে। আপনারা সৎ থাকুন এবং সৎ পথে উপার্জন করুন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। শাকিব খানের ছবি দরদ ১৫ তারিখে মুক্তি পাওয়ার কথা।
দেশে ৮১টি হল বুকিং হয়ে গেছে, এটি ১০০ ছাড়াবে। কারণ দরদ ছবি নিয়ে দর্শকদের আগ্রহ আছে এবং অনন্য মামুনও দর্শকদেরকেও উপহার দিতে চাচ্ছেন শাকিব খানের সেরা এক বিনোদনের ছবি। কারণ দরদ ছবিটি প্রথমবারের মতো বাংলাদেশে প্যান ইন্ডিয়ান প্রথম মুভি, যে মুভিটি দর্শকরা অধীর আগ্রহে সাথে বসে আছে এবং ছবিটি দেখার জন্য সপরিবারে আপনার পাশের প্রেক্ষাগৃহে চলে যাবেন। কেউ পাইরেট ছবি দেখবেন না, সবাই হলে।